সামনেই লোকসভা নির্বাচন, আমরা আমাদের প্রার্থীকে নিয়ে, আমাদের দলীয় কর্মীদের নিয়ে যাতে আমরা এবার বিপুল বিপুল ভোটে জয়ী হতে পারি তারই রণকৌশল আজকে আমরা ঠিক করব।
বলছি অরূপদা, দীর্ঘদিন ধরে একটা জিনিস দেখা যাচ্ছে, পশ্চিম বর্ধমানে প্যারালালি দুটো শিবিরে বিভক্ত হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। আসানসোল লবির সঙ্গে দুর্গাপুর লবির একটা লড়াই চলছে, চোরা স্রোত বইছে দলের মধ্যে।
এগুলো আপনাদের অপব্যাখ্যা, আমাদের কোনো চোরা স্রোত নেই। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একসঙ্গে লড়াই করছি। আমরা ওই গানটা আছে না, মা তো ভাবনা কেন, আমরা তোমার কি ওটা,
শান্তপ্রিয় শান্তি ছেলে।
দাদা বলছি, গোষ্ঠীদ্বন্দ্বের একটা মাথাচাড়া দিচ্ছে শ্রমিক সংগঠনে।
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এইসব এইসব সব মিডিয়া তৈরি করা কোনো গোষ্ঠী, আমরা সবাই মমতা ব্যানার্জির সৈনিক, কোনো সমস্যা হবে না, আমরা সবাই মিলে একসঙ্গে লড়ব।
অরূপদা, এবারে ছিনিয়ে নিতে পারবেন? এবারে কি আসনটি ছিনিয়ে নিতে পারবেন বিজেপির থেকে?
দেখো, এই রাজনীতিতে এইভাবে তো বলা সম্ভব নয়, কিন্তু যেভাবে জনস্রোত, যেভাবে আমাদের প্রার্থীকে মানুষ চাইছেন, যেভাবে আমাদের কর্মীদের উন্মাদনা, তাতে আমাদের দৃঢ় বিশ্বাস যেভাবে আমরা রেকর্ড মার্জিনে।
বলছি অরূপদা, একটা কি একটা
দাদা, স্বরূপ
অরূপদা, যেভাবে কেন্দ্রীয়
কি
বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর
এজেন্সি এসে সন্ধ্যা।
এগুলো রাজনৈতিক পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিত, এখনো চলছে।
হানা।
যতক্ষণ না কথা বলবো কি হয়েছে না হয়েছে কিছু বলবো।
বিরোধীরা বলছে কর কর ফাঁকি দেওয়া হয়েছে, বিরোধীরা বলছে কর ফাঁকি দেওয়া হয়েছে, সেজন্য আয়কর হানা দিচ্ছে।
অরূপদা শ্রমিক শ্রমিক দাঁড়া এক মিনিট, দাঁড়া দাঁড়া রে ভাই।
তার বিরোধীরা বলেছে, বিরোধীরা তাহলে বলুক, আমি না জেনে কি করে বলবো।
অরূপদা, দুর্গাপুরের শ্রমিক শ্রেণী একটা কি ফ্যাক্টর হচ্ছে দুর্গাপুরের ভোটে, কিন্তু বিগত দিনে দেখা গিয়েছিল যে শ্রমিক শ্রেণী মুখ ফেরিয়েছিল তৃণমূল কংগ্রেসের থেকে। আপনাকে এর আগেও পর্যবেক্ষক হিসেবে দেখে দেখা গিয়েছিল কড়া সতর্কবার্তা দিতে দুর্গাপুরের সিটি সেন্টারে। আজকেও অসমর্থিত সূত্রে দেখা শোনা গেছে আপনি আবারও কড়া ধমক দিয়েছেন বেশ কিছু নেতাকে, কতটা বাস্তব?
আমরা সবাই কর্মী, আমরা নিজেদের মধ্যে বসে একটা স্ট্র্যাটেজি ঠিক করলাম। এখানে কেউ কাউকে ধমক বা বকা নয়, আমরা সবাই মিলে, আমাদের সিনিয়র নেতৃত্বরা ছিলেন, রবিদার মতো সিনিয়র নেতৃত্ব, প্রদীপদার মতো সিনিয়র নেতৃত্ব, আবার একদম নরেনের মতো একদম আমাদের ডাইনামিক প্রেসিডেন্ট, আমরা সবাই ছিলাম, সবাই মিলে একসঙ্গে আমাদের কাউন্সিলররা,
সবাই কাজ করলেও শ্রমিক শ্রমিক নেতারা কি সঠিক জায়গায়?
সবাই সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করি। এটা আমরা সবাই মিলে করবো, কারণ এটা আমাদের এবার একটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে এবার আমরা রেকর্ড মার্জিনে।
ঠিক আছে।